এক মুচির দানের কাহিনী শুনলে চোখে পানি আসবেই। একদা হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই হজ করতে মক্কানগরীতে গমন করেন। হজের বিভিন্ন অনুষ্ঠান পালনের এক পর্যায়ে তিনি হেরেম শরীফে কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। হঠাৎ তিনি স্বপ্নে দেখেন যে দুজন ফিরিস্তা একে অপরকে লক্ষ্য করে বলছে, আচ্ছা বলুন তো, এবছর কতজন লোক হজ করতে এসেছে এবং তাদের মধ্যে কতজনের হজ কবুল হয়েছে? জবাবে অপর ফিরিস্তা বললেন, এবছর মোট 6 লক্ষ লোক হজ করতে এসেছে, কিন্তু তাদের মধ্যে একজনের হজও কবুল হওয়ার নিশ্চয়তা নেই। তবে মহান আল্লাহ তাআলা এমন একজন লোকের পক্ষ থেকে নিশ্চিতভাবে হজ কবুল করে নিয়েছেন, যিনি মক্কায় হজ করতে আসার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো এক কারণে আসতে পারেনি। সে সৌভাগ্যশীল ব্যক্তির নাম হচ্ছে আলী ইবনে মুয়াফেক দামেস্কি। আল্লাহ তাআলা তার সম্মানার্থে এবারের সকল হাজিকে ক্ষমা করে দিয়েছেন। অতঃপর হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইয়ের তন্দ্রাচ্ছন্নতা কেটে গেল। এবার তিনি সেই ভাগ্যবান ব্যক্তি আলী ইবনে মুয়াফেকের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কেননা তখন তার মনে শুধু একটি কথাই বারবার ধ্বনিত হচ্ছিল যে সেই ব্যক্তি এমন কি কাজ করেছে যার বদৌলতে হজ করতে না আসতে পারা সত্ত্বেও আল্লাহতাআলা তার হজ কবুল করে নিয়েছেন এবং তার সম্মানার্থে সকলকে ক্ষমা করে দিয়েছেন। যাই হোক, হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তখনই দামেস্কের পথে রওনা হলেন এবং বহু চড়াই উতরাই পার হয়ে অনেক কষ্ট স্বীকার করে দামেস্কে পৌঁছে বেশ খোঁজাখুঁজির পর আলী ইবনে মুয়াফেকের সাক্ষাৎ লাভ করতে সক্ষম হলেন। তিনি তার পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমার নাম আলী ইবনে মুয়াফেক, আমি মানুষের জুতা সেলাই করে থাকি, গোষ্ঠীগত দিক থেকে আমি মুচি। এবার আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তার স্বপ্নের সম্পূর্ণ ঘটনা আলী ইবনে মুয়াফেকের নিকট বর্ণনা করে বললেন, ভাই, আপনি এমন কি আমল করেছেন যার ফলে আল্লাহ পাক আপনাকে এত বড় সম্মান দান করেছেন? আলী ইবনে মুয়াফেক হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইয়ের পরিচয় জানতে চাইলেন। তিনি তার পরিচয় পেশ করলে আলী ইবনে মুয়াফেক সাথে সাথে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে এলে তিনি বলতে লাগলেন, আজ ৩০ বছর যাবৎ আমি আমার অন্তরের মণি মক্কা শরীফ গমন করে হজ করার তীব্র আকাঙ্ক্ষা সযত্নে লালন করে আসছি, কিন্তু আমি একজন অসহায় গরিব মানুষ, হজ করার মতো এত টাকা আমার নিকট নেই। তারপরেও বহু কষ্টে দীর্ঘদিন যাবৎ কিছু টাকা সংগ্রহ করে এবার হজে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী। সে পাশের বাড়ির রান্না করা গোস্তের সুঘ্রাণ পেয়ে ওই গোস্ত খাওয়ার ইচ্ছা প্রকাশ করে। বারবার আমার স্ত্রী আমার কাছে ওই গোস্ত খাওয়ার তীব্র আগ্রহ প্রকাশ করলে আমি সে বাড়ি গিয়ে অত্যন্ত বিনয়ের সাথে আমার কথা ব্যক্ত করি। কিন্তু সেই বাড়ির বিধবা মহিলা আমাকে বলল, ভাই, এই গোস্ত আমাদের জন্য হালাল হলেও আপনাদের জন্য হালাল নয়। এর কারণ জানতে চাইলে মহিলাটি বলল, আজ 7 দিন যাবৎ আমি ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আছি। ক্ষুধার তাড়নায় আমাদের প্রাণ বাহির হওয়ার উপক্রম হয়েছে। তাই শেষ পর্যন্ত উপায়ন্তর না দেখে আমি পথের পাশে পড়ে থাকা একটি মরা গাধা দেখে তা থেকে কিছু গোস্ত কেটে এনে আজ পাকাচ্ছি। এ কথা শুনে আমার দু চোখ অশ্রুজল হয়ে উঠল।
আমার পক্ষে সেখানে দাঁড়িয়ে থাকা কিছুতেই সম্ভব হলো না। আমি তাড়াতাড়ি বাড়ি এসে আমার হজের জন্য জমানো সকল টাকা এনে ওই বিধবা মহিলার হাতে দিয়ে বললাম, এই নিন, এই টাকাগুলো দিয়ে আপনি আপনার সন্তানদের খোরপোশের ব্যবস্থা করুন, এটাই আমার হজ। পূর্ণ ঘটনা শোনার পর হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই বললেন, আমার স্বপ্ন সম্পূর্ণ সঠিক। ফিরিস্তা ঠিকই বলেছেন, আপনার এই দানের প্রতি খুশি হয়েই আল্লাহ তাআলা আপনাকে এত বড় সম্মান দান করেছেন এবং আপনার আমলনামায় একটি মকবুল হজের সওয়াব লিখে পেয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরাও কি পারি না গরিব দুঃখী এবং অভাবীদের প্রতি আলী ইবনে মুয়াফেকের মতো সাহায্যের হাত বাড়িয়ে দিতে?